হ্যালো গাইস, তো দেখো আজকে আমাদের পাড়ায় হচ্ছে রক্ষা কালী পুজো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখন হচ্ছে হরিনাম, আর এই যে এদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। তো দাদাভাইয়ের তো ভীষণই ঠান্ডা লাগে, তো আজকে ঠান্ডাটাও ভীষণই ভালোই পড়ছে একদিন ঠান্ডাটা। তো কালী পুজো হয়ে গেলে এরপরে হবে রান্না খাওয়া। তো সারা রাত আর কি পুজো হবে, পুজো হয়েছে। তো দেখো এখন হচ্ছে সকালবেলা প্রসাদ বিতরণ হচ্ছে, আজকে হচ্ছে বুধবার। তো দেখো দেখো বিকেলবেলা আমরা চলে এসেছি ঠাকুরের এখানে। তো আজ এখন বরণ হচ্ছে, তো মাও বরণ করবে, তো আমাদের কাকিমা বরণ করছে। তো দেখো মা এই কালকে একদম পুজো পুজো করে কত রব। তো দেখো কিভাবে দিনটা কেটে গেল। তো আজকে আবার মায়ের বিসর্জন হয়ে যাবে। তো যাওয়ার সময় ভীষণই মনটা খারাপ হয়, যদিও মা আমাদের সবসময় আমাদের মনেই থাকে। তো আসছে বছর আবার হবে। তো এক এক করে সব বরণ করছে। এরপরেই হবে সিঁদুর খেলা। তো মায়ের কপালে সিঁদুর দিয়েই আর কি তারপরেই সিঁদুর খেলা হবে। তো চলো তোমরা সঙ্গে।
স্ত্রী আছে সবার কপালে শাখায় সিঁদুর দিয়ে, এটাই হচ্ছে আমাদের বাঙালির রীতি, সিঁদুর খেলা। তো এটা তো একদমই জনপ্রিয় একদম। আমি গর্বিত, আমি বাঙালি, যে আমারও এই সুযোগটা হয়েছে সিঁদুর।
Hello guys, good morning, welcome back to my our channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে আমাদের কালীতলায় রান্না খাওয়া। তো পুজো হয়ে গেছে, মা বিসর্জনও হয়ে গেছে। তো আজকে হচ্ছে সবাই রান্না করবে, মানে পাড়ায় যত ফ্যামিলি আছে মাঠে এসে রান্না হবে। তো রান্না করে সবাই সবাইকে দিতে যাবে, আমরাও দিতে যাব, তারাও আসবে দিতে। তো খুবই মজার একটা বিষয় আর খুবই এনজয় হয়। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো মা এখন উনুন খুঁড়ছে। তো আজকেই উনুন খুঁড়ছে, মানে আজকেই উনুন খুঁড়ে আজকেই রান্না হবে। তো দেখো বাইরে কিন্তু ভালোই কুয়াশা আর একদম সকালবেলা। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। তো দুটো উনুন হবে।
তো চলো তোমরা দেখতে থাকো।
যে রান্না খাওয়া আজ আমাদের কালীতলায়, তার প্রস্তুতি চলছে। এখানে মশলা বাটাবাটি হচ্ছে। এইখানটায় দেখো এই সবজি কাটা হয়ে গেছে। এখানে সিম, বিনস, আর ওখানে গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, রাঙা আলু, এমনি আলু এসব রাখা আছে। চলো বন্ধুরা দেখতে থাকো।
তো দেখো আমাদের স্নান হয়ে গেছে। তো মা আর আমি কালীতলায় ফুল বাতাসা দিয়ে ধূপকাঠি জেলে এবার যাবো আমাদের রান্না বসাতে। তো গাছে ফুল ছিল, মাকে দিলাম ফুল এখানে। তো এখনও রান্না করতে আসিনি, খুব আর কি আসছে সব আস্তে আস্তে। তো আমি এখানে একটা ঠাকুর এঁকে নিচ্ছি, আর এই পাশে কাকিমারা রান্না বসিয়ে দিয়েছে। এই পাশে এখনও ফাঁকা আছে, আসবে। তো আমি ওখান থেকে মনসাতলায় চলে এলাম। তো মনসাতলায় একটা সিঁদুর দিয়ে একটা ঠাকুর এঁকে নেব।
টুয়ে পাবে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.